কালা সাদা কালা, কালা কালা সাদা কালা, রঙ্গ মেশে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি হো, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগলে আমার চোখে নেশা হয় রে, আমার চোখে নেশা হয়। কালা কালা সাদা কালা, রঙ্গ মেশে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।